সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের মুভি রিভিউটা হচ্ছে একটু স্পেশাল, কারণ বলিউডে black horse Ajay Devgn Raid 2 নিয়ে চলে এসেছেন। নিয়ারলি 6-7 বছর আগের একটা রিলিজ করা সিনেমা সিকুয়েল এটা। রাজকুমার গুপ্তা এখানকার ডিরেক্টর, কাস্টিং খুবই ভালো লেগেছে। লিড পার্টে আছে হচ্ছেন ajay devgn, হিরোইন আছে হচ্ছে vaani kapoor এবং riteish deshmukh হচ্ছে ভিলেন। ডায়লগ বাজি খুবই ভালো, আমার কাছে প্রত্যেকটা ডায়লগ খুবই স্ট্রং লেগেছে। এবং রেইডেরই প্রডিউসার, রেইড না শুধু অ্যানিমাল, শয়তান, দৃশ্যম ছবির যারা প্রডিউসার তারা কিন্তু এই ছবিটাতে ইনভেস্ট করেছেন। অজয় দেবগনকে খুবই কাম লেগেছে। আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে অজয় দেবগনের মতো এত ঠান্ডা মাথার, he does it so smoothly and slowly and fast, আমার ভালো লাগছে। রিতেশ দেশমুখ কনভিন্সিং, অনেকটা এক ভিলেনের যে পার্টটা করছে তার সাথে মানানসই লাগতেছে, যদিও তার ক্যারেক্টারাইজেশনটা খুবই ভালো লেগেছে। বানি কাপুরের অ্যাক্টিং আমার কখনোই কম্প্রোমাইজিং লাগে নাই। অ্যাজ এ সেকেন্ড লিড বা heroine she is okay. Riteish Deshmukh এবং অজয় দেবগনের যে ডায়লগের যে খেলা সেটা খুবই ভালো লেগেছে। লাস্টে একটা ডায়লগ ছিল যে তুমি কোথা থেকে আসছো, আমি তো নিজেই মহাভারত, খুবই ভালো লেগেছে। সো ট্রেলারের কাটটা খুবই ভালো ছিল, তাকে বিভিন্নভাবে ট্রান্সফার করে এখানে নিয়ে আসা হয় এবং সৌরভ শুক্লার ন্যারেশন দিয়েই কিন্তু এই ট্রেলারটা শেষ করা হয়েছে। I think একটা ভালো হিট আমরা দেখতে পাবো। সো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। সম্ভবত 1 মেতে রিলিজ হবে এই ছবিটা। ট্রেলারটাও খুব ভালো লাগছে। Thank you very much for subscribing. Have a nice day.